অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একবিংশ খণ্ড, ষষ্ঠ সংস্করণ, গোপালপুর, নোয়াখালী, উনত্রিশে আশ্বিন বুধবার তেরোশো বিয়াল্লিশ, ইংরেজি ষোলোই অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব নোয়াখালী জেলার অন্তর্গত গোপালপুর গ্রামে আসিয়াছেন। গ্রামের উৎসাহী সেবাকর্মী যুবকেরা সকলে মিলিত হইয়া একটি শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম স্থাপন করিয়াছেন। শ্রী শ্রী বাবামণির সেখানেই স্থিতিস্থান করা হইয়াছে। গ্রামবাসী সজ্জন ও জননীরা সকলেই পূর্ণ সহযোগ দিতেছেন। প্রাতঃকালে শ্রী শ্রী babamoni পত্র লিখনেই ব্যস্ত ছিলেন। টেবিলের উপর তারায় তারায় পত্র সজ্জিত রহিয়াছে। শ্রী শ্রী babamoni একটার পর একটা করিয়া উত্তর দিতেছেন। একটি নবাগত যুবক আসিয়া পত্রগুলির অনুলিপি লিখিয়া রাখিতেছে। কিন্তু একজন আসিয়া প্রশ্ন শুরু করিলেন। তিনি বলিলেন, বলুন তো babamoni, সৎভাবে চলি কি করে? চারিদিকে প্রলোভন, চারিদিকে কুদৃষ্টান্ত। শ্রী শ্রী babamoni বলিলেন, চারিদিকের শত প্রলোভন আর শত দিকে সহস্র সহস্র কুদৃষ্টান্ত, মাত্র এ কারণেই আমরা সৎভাবে চলতে পারি না, এ কথা ঠিক নয়। আমরা নিজেরা সৎ হই না, নিজেদিগকে সৎ করে গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করি না। তারই জন্য চারিদিকের প্রলোভনের হাতছানি দেখে আর নিজেদের সামলাতে পারি না। তারই জন্য দিকে দিকে যত কুদৃষ্টান্ত দেখতে পাই, সবগুলি যেন এক যোগে এসে আমাদের ঘাড়ে চেপে ধরে। ফাঁকতালে একটু প্রেম করবার সুযোগ পাই বলেই একজনের সঙ্গে অবৈধ প্রেম করে বসি তা নয়। চরিত্রের যে অনুশীলনের অভাবে ফাঁকতালের প্রেমকে আর ছেড়ে দেওয়া যায় না, সেই অনুশীলন আগে থেকেই জীবনে করে আসিনি বলে তুচ্ছ প্রলোভনে পা পিছলে পড়ে যায়। চরিত্রের যে দৃঢ়তার অনুশীলন থাকলে জগতে কাউকে তার সঙ্গত প্রাপ্য থেকে বঞ্চিত করে নিজে বেশি লাভবান হওয়ার জন্য কদাচ রুচি হয় না, সেই অনুশীলন আমার মধ্যে না থাকার দরুনই অন্যকে তার সঙ্গত প্রাপ্য না দিয়ে নিজেকে বেশি লাভবান করার চেষ্টা করি।
প্রলোভন আর কুদৃষ্টান্ত জগতে চিরকাল ছিল এবং চিরকাল থাকবে, কিন্তু যিনি নিজের চরিত্রকে প্রলোভন জয়ী এবং কুদৃষ্টান্তের জ্বলন্ত প্রতিবাদ রূপে গড়ে তোলবার চেষ্টা আবাল্য করে এসেছেন, তিনি কখনো এক কথায় কাবু হতে পারেন না এবং তিনি জীবনে কোনো ভুল করে বসলে প্রলোভনকেও দায়ী করেন না, অপরের কুদৃষ্টান্তের দোহাই দেন না। প্রয়োজন হচ্ছে সৎ হওয়ার। সৎ একবার হতে পারলে জীবনকে নিষ্কলঙ্কভাবে চালিয়ে যাওয়া সহজ হবে। সৎ হতে গেলে সৎ এবং অসতের পার্থক্য বিচারে একটু দক্ষতার প্রয়োজন। যার এই পার্থক্য বিচারে বিভ্রান্তি থাকে, সে বিচারের ভুলের জন্য সৎ ভেবে অসৎ কাজ করে। একটি কামার্তা নারী এসে তোমাকে বলল যে তার স্বামী দূর বিদেশে হয়তো মারাই পড়েছে, তার মৃত্যু সংবাদটা ঘরে এসে পৌঁছা মাত্র সে সন্তান লাভের বৈধ অধিকার থেকে চিরতরে সামাজিকভাবে বঞ্চিত হবে এবং সে সমাজের কাছে এভাবে ধিকৃত হতেও চায় না। কিন্তু অনাথা নিরাশ্রয়া রমণী একটি পুত্র সন্তান, এমনকি একটা কানা খোঁড়া মেয়েও যদি না পায়, তবে কাকে অবলম্বন করে সে সুদীর্ঘ বাকি জীবনটা কাটাবে? অতএব হে পরদরদি যুবক বন্ধু, তুমি আজ এসে আমাতে গর্ভধান করে একটা পরোপকার করে যাও। এ কথা দুনিয়ার কারো কাছে কখনো প্রকাশ পাবে না, গোপনই থাকবে। এবং যুবক বন্ধুর সহায়তার প্রয়োজন তো মাত্র একটি রজনীর। বন্ধু, তুমি কি এই এতটুকু উপকার করতে পারো না এক অনাথিনী কাতরা নারীর? চরিত্র যদি সুগঠিত না হয়, তাহলে অনেক যুবকই এরূপ প্রলোভনের জালে আটকে পড়ে যাবে। এক্ষেত্রে প্রলোভনের আর দোষ কি? দোষ সমস্তই তো যুবকের অগঠিত চরিত্রের। কত সমর্থ যুবক কত স্বল্প পরিচিত গৃহস্থের ঘরে আশ্রিতের মতো বাস করে এবং গৃহস্বামিনী দুশ্চরিত্রা হলে এরূপ কত প্রলোভন তাদের সামনে আসে। ধরা পড়ে গেলে তারা দোহাই দেয় যে মেয়ে মানুষটাই খারাপ ছিল, তার নিজের কোনো দোষ নেই। রোজই যদি একটি কামাতুরা নারী নানাভাবে নানা ঢঙে নানা অছিলায় ঘনিষ্ঠতা করে করে কেবল নির্দিষ্ট একটা কাজের জন্য আকর্ষণ করতে থাকে, তবে পুরুষত্বে অভিমানী ব্যক্তি কী করে আত্মসংবরণ করতে পারে?
কিন্তু এটা একান্তই কুযুক্তি। কেউ তোমাকে ক্লীব বলে গাল দিয়েছে বলেই তুমি অবৈধভাবে তোমার পুরুষত্বকে প্রমাণের জন্য এগিয়ে যাবে, এটা নিছক আত্মপ্রবঞ্চনা। অন্য নারীর কাছে ক্লীব থেকেও নিজের চরিত্র নিজে বাঁচানো তোমার কর্তব্য, কিন্তু এটাই যে তোমার কর্তব্য তা বুঝবার মতন সূক্ষ্ম এবং দৃঢ় ধীশক্তি তোমার থাকা প্রয়োজন। অফিসের সব বাবুরা ঘুষ খায়, সুতরাং আমি না খেলে আমার বড়ই বিপদ। এই রকমের অজুহাতও অধিকাংশ ক্ষেত্রে আত্মবঞ্চনা মাত্র। সব রেলযাত্রীরা বিনা টিকিটে যাচ্ছে, একা আমি একখানা টিকিট পয়সা দিয়ে কাটলেই বা কি, না কাটলেই বা কি? এ বিচারও এই ঢঙেরই হলো। নিজের সদাসৎ বিষয়ক বিচার শক্তিকে তীক্ষ্ণ না করতে পারলে কেবল সদিচ্ছার গুণে কেউ সৎ থাকতে পারে না। বুঝে বা না বুঝে কোনো পাপ কাজ করলে সঙ্গে সঙ্গে অনুতাপ আসে ভাগ্যবান লোকের। আরও ভাগ্যবান যারা, তারা কুকাজটা করার পূর্বক্ষণেই হঠাৎ সাবধান হয়ে যান। কিন্তু অনেকেরই অনুতাপ আসে ধরা পড়ে গেলে বা অন্য কারণে। পাপ করার সঙ্গে সঙ্গে পাপের জ্বালা যাকে বৃশ্চিক দংশনে অধীর করে ফেলে, তার পক্ষে পরবর্তী পাপানুষ্ঠান থেকে নিষ্কৃতি পাওয়া অতি সহজ। কিন্তু অনেকের আবার অনুতাপ করাটা একটা স্বভাবে দাঁড়িয়ে যায়। যে কুকাজ করে অন্তরে জ্বালাবোধ হচ্ছে, তারই বারংবার চর্চা করতে করতে অনুতাপ জিনিসটা একটা নিয়ম মাফিক ফ্যাশনে দাঁড়িয়ে যায়। অর্থাৎ এই লোক দেখানো অনুতাপে মনের গতি সৎপথে ফিরে না। এমন লোকেরা বারংবার পাপ করে এবং ভগবানের দোহাই দিয়ে বলে, ঠাকুর আমি তো কর্তা নই, কর্তা তো হচ্ছ তুমি, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। আমাকে করধৃত যন্ত্রের মতো ব্যবহার করে যখন যা করাচ্ছ, আমি তোমার খেলার পুতুল, তাই তখন তাই করে যাচ্ছি। এতে আমার কোনো দোষ নেই, দোষটা সবই তোমার। এ হলো এক অতি চমৎকার স্তরের আত্মবঞ্চনা। পাপে নিশ্চয়ই কোনো না কোনো প্রকারের সুখ হয়, সেই সুখটুকু পাব আমি, আর কর্মফলের জন্য দায়ী করব ভগবানকে। এর চেয়ে বড় প্রহসন আর কি হতে পারে? এসব ন্যাকামিতে ভগবান ভোলেন না। তিনি কাজের যোগ্য সুখটুকু তো তোমাকে লুটতে দিয়েছেনই, তা থেকে তোমাকে বঞ্চিত করেননি, কিন্তু এ কাজের জন্য প্রাপ্য দুঃখটুকু থেকে তোমার রেহাই নেই। কেউ কেউ বলেন, কই পাপ তো কিছু করিনি। এ কাজ তো সৃষ্টির আদি থেকে বিশ্বের সমস্ত মানব মানবী নির্বিচারে করে এসেছে। এগুলি তো স্বাভাবিক ব্যাপার। যেটা স্বাভাবিক তাতে আবার পাপ কিসের? বেশ, মেনে নিলুম পাপ তাতে নেই, কিন্তু তবে তাপে ভয় কেন? যা কিছু তোমার অন্তরে আজ হোক কাল হোক তাপ সৃষ্টি করে, তারই নাম পাপ। তাপ সৃষ্টি না হলে তুমি কদাচ বুঝতেই পারতে না যে তুমি ভুল করেছ। তাপের যখন সৃষ্টি হয়েছে তখন তুমি অবিলম্বে প্রতিজ্ঞা করো যে এ কাজ আর কখনো করবে না। একটা পেন্সিল চুরি থেকে পরনারী ধর্ষণ পর্যন্ত ছোট বড় যত কাজে তাপ আছে, যদি দৈবাৎ তার কোনো একটা করে থাকো, তবে সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করো যে এ কাজ আর করবে না, আর সঙ্গে সঙ্গে সেই সংসর্গগুলি ছেড়ে দাও যেসব সংসর্গে থাকার ফলে তোমাকে পাপাসক্ত হতে হয়েছে। সৎসংসর্গের ফলে পাপীও পুণ্যপথে চলবার প্রেরণা পায়, অসৎ সংসর্গের ফলে পুণ্যবানও পাপ পথ আশ্রয় করে। সৎ সংসর্গ কোনটা আর অসৎ সংসর্গই বা কোনটা, তা প্রথম দু চার দিনে পরিচয়ে না বোঝা গেলেও বুঝতে খুব দীর্ঘ সময় লাগে না। যার সংসর্গে এলে মনের উন্নতিমুখিনী প্রেরণাগুলি শত মুখে বিস্তার পেতে থাকে, তার সংসর্গ সৎ সংসর্গ। যার সংসর্গে এলে মনের অবচেতনে নানা কদর্য অভিলাষ বা মিথ্যার সাথে মিতালির প্ররোচনা জাগে, জানতে হবে যে তার সংসর্গ কুসংসর্গ। নিজের চারিত্রিক বল দৃঢ় থাকলে প্রলোভন আর কুদৃষ্টান্ত কিছু করতে পারে না। এ কথা যেমন সত্য, ঠিক তেমনি চরিত্রকে দৃঢ় ও আদর্শকে অনমনীয় করে গড়ার জন্য শক্ত মেরুদণ্ড বিশিষ্ট সৎলোকের সংসর্গও প্রয়োজন। এসব কথা বহু মহাজন বহুভাবে বহু যুগে বারংবার বলে গেছেন। আমি আর নূতন করে কি বলবো? হরি ওম।